পরে প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে চোখের দ্রুতি দ্রুত বৃদ্ধি পায়? দুধ, ডিম, আম নাকি ভুট্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুট্টা। সকালে খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? পেটের পাথর, ক্যান্সার, জন্ডিস নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের পাথর। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে তা বিষে পরিণত হয়? চা, আলু, মাংস নাকি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। কোন দেশের মানুষ সবথেকে বেশি সুখী? জাপান, ফিনল্যান্ড, পাকিস্তান নাকি আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ড। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? খেজুর খেলে, ডিম খেলে, আম খেলে নাকি দুধ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? কাঁঠাল, আম, স্ট্রবেরি নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি। পরে প্রশ্ন, কোন দেশে পুরুষদের দুইটি বিয়ে করা বাধ্যতামূলক? ইথিওপিয়া, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি ভিয়েতনাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়াতে। কোন ফলের মধ্যে ভিটামিন সি সবথেকে বেশি থাকে? আঙ্গুর, কমলা, আমলকি নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। কি ব্যবহার করলে চেহারার কালো দাগ দ্রুত সুন্দর হয়ে যায়? টমেটো, লেবু, মধু নাকি বরফ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। পরে প্রশ্ন, কোন জেলাকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলা হয়? কুমিল্লাকে, ঢাকাকে, সিলেটকে নাকি বগুড়াকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিলেটকে। সকালে দুধের সাথে কি খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? বিস্কুট, পাউরুটি, কেক নাকি আটার রুটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আটার রুটি। কোন ডাল স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে? মুগ ডাল, খেসারির ডাল, ছোলার ডাল নাকি মসুর ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। চেহারার খুশকি দূর করতে কি ব্যবহার করবেন? পেঁয়াজের রস, রসুনের রস, পুদিনার রস নাকি লেবুর রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। কোন খাবার হাড়ের ক্যালসিয়াম বাড়াতে দ্রুত সাহায্য করে? কলা, আপেল, খাসির মাংস নাকি তিলের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হতে পারে? মুরগির মাংস, মাছ, সবজি নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ খেলে। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়ে থাকে? ঘুম ভালো হয়, মস্তিষ্ক দুর্বল হয়, হার্ট ভালো থাকে নাকি হজমের সমস্যা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজমের সমস্যা হয়। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ ও ডায়াবেটিস হয়। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মুরগির নীল রঙের ডিম পাড়ে? ভারতে, বাংলাদেশে, চীনে নাকি চিলিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিলিতে। কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? চীনের, ভারতের, জাপানের নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের। কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? জাপানে, আমেরিকায়, ভারতে নাকি অস্ট্রেলিয়ায়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। গৌতম বুদ্ধ প্রথম কোথায় তার ধর্মকথা প্রচার করেন? বৈশালী, সারনাথ, পাটলিপুত্র নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সারনাথ। কলার মোচা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে কোন রোগ হয়ে থাকে? দুর্বল দাঁত, অ্যানিমিয়া, গয়টার নাকি ক্ষুধামন্দা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুর্বল দাঁত। পরে প্রশ্ন, আন্তর্জাতিক ব্রেল দিবস কবে পালন করা হয়? 2রা ফেব্রুয়ারি, 4ঠা জানুয়ারি, 15ই জুন নাকি 3রা জুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4ঠা জানুয়ারি। রাতে কোন খাবার খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? লেবু চা, কফি, রসুন নাকি চা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন। প্রক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কা। প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত সুস্থ থাকার জন্য? 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট নাকি 40 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে বিছানা যাওয়ার আগে মুখে কী রাখলে পুরুষের পুরুষত্ব বাড়তেই থাকে? খাঁটি মধু, কাঁচা রসুন, দারুচিনি নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাঁটি মধু মুখে রাখলে। কলার মোচা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে কোন রোগ হয়ে থাকে? দুর্বল দাঁত, অ্যানিমিয়া, গয়টার নাকি ক্ষুধামন্দা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুর্বল দাঁত। পরে প্রশ্ন, আন্তর্জাতিক ব্রেল দিবস কবে পালন করা হয়? 2রা ফেব্রুয়ারি, 4 জানুয়ারি, 15 জুন নাকি 3রা জুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 জানুয়ারি। রাতে কোন খাবার খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? লেবু, চা, কফি নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে। কোন দেশের মানুষ সবথেকে বেশি সুখী? জাপান, ফিনল্যান্ড, পাকিস্তান নাকি আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ড। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? খেজুর, ডিম, আম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়? কাঁঠাল, আম, স্ট্রবেরি নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি খেলে। কোন দেশের পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক? ইথিওপিয়ার, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি ভিয়েতনাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনাম। পরে প্রশ্ন, কোন ফলের মধ্যে ভিটামিন সি সবথেকে বেশি থাকে? আঙ্গুরে, কমলায়, আমলকিতে নাকি আপেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকিতে। কি ব্যবহার করলে চেহারার কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? টমেটো, লেবু, মধু নাকি বরফ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন জেলাকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলা হয়? কুমিল্লাকে, ঢাকাকে, সিলেটকে নাকি বগুড়াকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিলেটকে। সকালে দুধের সাথে কি খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? বিস্কুট, পাউরুটি, কেক নাকি আটার রুটি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আটার রুটি খেলে। কোন খাবার হাড়ের ক্যালসিয়াম বাড়াতে দ্রুত সাহায্য করে? কলা, আপেল, খাসির মাংস নাকি তিলের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। পরের প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হতে পারে? মুরগির মাংস, মাছ, সবজি নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ খেলে। কোন ডাল স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে? মুগ ডাল, খেসারির ডাল, ছোলার ডাল নাকি মসুর ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল খেলে। পরের প্রশ্ন, চেহারার খুশকি দূর করতে কি ব্যবহার করবেন? পেঁয়াজের রস, রসুনের রস, পুদিনার রস নাকি লেবুর রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়ে থাকে? ঘুম ভালো হয়, মস্তিষ্ক দুর্বল হয়, হার্ট ভালো থাকে নাকি হজমের সমস্যা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজমের সমস্যা হয়। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ ও ডায়াবেটিস হওয়ার লক্ষণ। পৃথিবীর কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে থাকে? ভারতে, বাংলাদেশে, চীনে নাকি চিলিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিলিতে। কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে থাকেন? চীনের, ভারতের, জাপানের নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ। কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? জাপানে, আমেরিকায়, ভারতে নাকি অস্ট্রেলিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। গৌতম বুদ্ধ প্রথম কোথায় তার ধর্মকথা প্রচার করেন? বৈশালী, সারনাথ, পাটলিপুত্র নাকি কোনোটিই নয়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সারনাথে। পরে প্রশ্ন, কোন মাছের তেল খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? টুনা মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ নাকি মাগুর মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টুনা মাছ খেলে। নিয়মিত কোন খাবার খেলে চোখের দ্রুতি দ্রুত বৃদ্ধি পায়? দুধ, ডিম, আম নাকি ভুট্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুট্টা খেলে। পরে প্রশ্ন, সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? পেটের পাথর, ক্যান্সার, জন্ডিস নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের পাথর। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে তা বিষে পরিণত হয়ে যায়? চা, আলু, মাংস নাকি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, প্রক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কাকে। প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত সুস্থ থাকার জন্য? 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট নাকি 40 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে বিছানা যাওয়ার আগে মুখে কি রাখলে পুরুষের পুরুষত্ব বাড়তেই থাকে? দারুচিনি, লবঙ্গ, খাঁটি মধু নাকি কাঁচা রসুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাঁটি মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।